তারেক রহমানের দাবি 30শে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীর দাবি, সেনাপ্রধানের দাবি দুটোই একেবারে এক। এ কারণেই কি সর্বশেষ মামলাটিতে তারেক রহমান খালাস পেলেন ঠিক এই সময়টাতেই? ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যকার টানাপোড়েনের মুখে ডক্টর ইউনূসের পদত্যাগ করে ফেলবো, পদত্যাগ করে ফেলবো নাটকের ফলশ্রুতিতে তার সঙ্গে রাজনৈতিক দলগুলোর যে বৈঠক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেখানে বিএনপি গিয়ে স্পষ্টতই বলেছে যে তারাও সেনাপ্রধানের সঙ্গে সম্পূর্ণত একমত এবং 30শে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইছে তারা এবং এখনই তারা একটা রোড ম্যাপ চায় নির্বাচনের। বিএনপি বরাবর নির্বাচনের একটা রোড ম্যাপ দাবি করে আসছিল, আর ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময়ই বলে আসছিলেন অল্প সংস্কার চাইলে ডিসেম্বরে নির্বাচন আর বেশি সংস্কার চাইলে 2026 সালের জুনে নির্বাচন। মনে রাখতে হবে সেই সংস্কার প্রক্রিয়ায় আসলে নানা দলের আপত্তি আর ঐকমত্যের চেষ্টা ছাড়া এখন পর্যন্ত তেমন কোনো অগ্রগতি হয়নি এবং বড় বড় বিষয়গুলোতে যেগুলোতে এক একটি দলের অবস্থান সম্পূর্ণ বিপরীত, সেখানে কি করে একটা ঐকমত্য অর্জন করে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া যাবে সে বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার ঐকমত্য কমিশন কিংবা তার যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, কোনো তরফে কোনো দিক নির্দেশনা বা কোনো সময়সীমা এখন পর্যন্ত বেঁধে দেওয়া হয়নি। তবু তারা বলছেন সংস্কার ছাড়া নির্বাচন হতেই পারবে না, কাজেই সংস্কার এবং দৃশ্যমান বিচার নিশ্চিত করবার পরেই জাতীয় নির্বাচনের দিকে হাঁটা সম্ভব এবং হাঁটা উচিত এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে গিয়েও এই কথা এক প্রশ্নোত্তর সেশনে স্পষ্টতই বলেন যে বাংলাদেশে নাকি একটা মাত্র দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে এবং সেই দলটির নাম নিশ্চিতভাবেই আমরা বুঝতেই পারছি বিএনপি। কারণ ডক্টর ইউনূসের সঙ্গে সর্বশেষ আলোচনাতেও জামায়াতে ইসলামী সহ বামপন্থী, ইসলামপন্থী অন্যান্য ছোট ছোট সকল রাজনৈতিক দল বলে এসেছে যে তাদের জুনেও হয়তো আপত্তি নেই, কিন্তু একটা সুস্পষ্ট রোডম্যাপ দেওয়া দরকার Dr Yunus সরকারের, তবে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে সে কথা আসলে এখন বলছেন। তার মানে দুটো পক্ষ, এক যাদের কথা, যাদের দিকে ইঙ্গিত করে সম্ভবত Dr Yunus জাপানেও বললেন মাত্র একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে, সেই বিএনপি। তার চেয়েও তাৎপর্যপূর্ণ, তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান স্পষ্টত অফিসার্স অ্যাড্রেসে তার দরবারে বলে দিয়েছেন 30শে ডিসেম্বরের মধ্যেই এই অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন অনুষ্ঠান করা উচিত বলে তিনি এবং তিন বাহিনী প্রধান মনে করে, মানে বাংলাদেশের সশস্ত্র বাহিনী মনে করে। সে কারণেই কি এখন তারেক রহমান সহ বিএনপি নেতৃবৃন্দ সুস্পষ্টভাবে 30শে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই এই কথাটি বলছেন?
এমনকি নয়াপল্টনে বিশাল এক জনসভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যোগ দিয়ে একরকমের আলটিমেটামের সুরে বললেন, 30শে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং নেতাকর্মীদের তিনি 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে সে কথা মাথায় রেখে প্রস্তুত হতে বললেন। তারেক রহমান এমন এক সময়ে 30শে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে নেতাকর্মীদের উদ্দেশ্যে এই আলটিমেটাম অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে দিলেন, যখন তার নামে যে শত শত মামলা ছিল সেসব মামলার সর্বশেষ মামলাটি থেকেও তিনি খালাস পেলেন। মনে রাখতে হবে, তারেক রহমান আগস্টে Sheikh Hasina র পতনের পরপরই দেশে চলে আসবেন, সেটা খুব স্বাভাবিকভাবেই বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির কর্মীদের ভেতরে যেমন সে প্রত্যাশা ছিল, সারা বাংলাদেশ জুড়ে রাজনীতি বিশ্লেষকরাও ভাবছিলেন খুব দ্রুততম সময়ে তারেক রহমানের বিরুদ্ধে সকল মামলা উঠে যাবে এবং তারেক রহমান দেশে ফিরতে পারবেন। কিন্তু আপনাদের মনে থাকবে, লন্ডন ঘুরে এসে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তখন জানিয়েছিলেন যে তারেক রহমানের দেশে ফেরার মতো পরিবেশ তৈরি হয়নি। আমরা জানি অনেকের ক্ষেত্রেই আদালতের প্রক্রিয়া সেরে মামলাগুলো তুলে নিতে না পারলেও তারাও তাদের মামলাগুলো থেকে মুক্ত হয়ে জামিন নিয়ে কিংবা একটা নির্ভয় পরিবেশে রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করছিলেন আগস্টের পট পরিবর্তনের পর থেকেই। এমনকি শীর্ষ সন্ত্রাসী কিংবা জঙ্গি হিসেবে অভিযুক্ত ব্যক্তিদেরকেও আমরা দ্রুততম সময়ের মধ্যে কারাগার থেকে বেরিয়ে এসে রাজনৈতিক সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করতে দেখেছি। অথচ তারেক রহমানের পরিবেশ কেন সৃষ্টি হচ্ছিল না দেশে ফিরে আসার, সে বিষয়ে আমি বারবারই নবনীতা চৌধুরীর বয়ানে প্রশ্ন তুলছি এবছরের শুরু থেকেই। এবং মনে রাখবেন, আমি বলছিলাম যে এর পেছনে সেনাবাহিনীর সেনাপ্রধানের একটা ভূমিকা থাকতে পারে, কারণ 2007 সালের মার্চে ১/১১ সরকারের আমলে তারেক রহমানকে যখন দুর্নীতির অভিযোগে গ্রেফতার করা হলো এবং এরপর 2008 সালের সেপ্টেম্বর পর্যন্ত তিনি কারাগারে থাকলেন, ব্যাপক পরিমাণ নির্যাতনের শিকার হলেন কারাগারের ভেতরে, যেখানে তিনি আদালতে বেরিয়ে এসে এমন কথাও বলেছিলেন যে তাকে উল্টো করে রাখা হচ্ছে দিনের বেশিরভাগ সময়, তার মেরুদণ্ডে আঘাত করা হচ্ছে। এবং তিনি যখন 2008 সালের সেপ্টেম্বরে বেরিয়ে এসে বিদেশে গেলেন, তখন আমরা দেখলাম যে তারেক রহমান, তরুণ তারেক রহমানের হাঁটতে কষ্ট হচ্ছে এবং শারীরিকভাবে তিনি ভীষণ ভীষণ দুর্বল হয়ে পড়েছেন।
2000 ওই 1/11-র সময়টা যাদের মনে আছে, আমাদের মনে আছে 2008 সালে খালেদা জিয়া তখন নিজে কারাগারে আটক, খালেদা জিয়ার একটা বিরাট সময় কেটেছে তার বড় ছেলে তারেক রহমানকে মুক্ত করে বিদেশে পাঠাতে সেনাবাহিনীকে, সে সময়কার সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে কিংবা সে সময়ের সেনা গোয়েন্দা সংস্থাকে বিশেষভাবে রাজি করাতে, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সে সময়কার রাষ্ট্রদূত, ঢাকায় নিযুক্ত যে রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ার্টির তার বার্তায়, মওদুদ আহমেদের আত্মজীবনীতে এসব বিষয়ে বিস্তারিত লেখা আছে যে কিভাবে তখন খালেদা জিয়া বারবার সেনাবাহিনীর সঙ্গে সকল দর কষাকষিতে তার বড় ছেলে তারেক রহমানকে মুক্ত করার কথা বলছিলেন এবং তারেক রহমানকে মুক্ত করে বিদেশ পাঠানোর বিষয়ে জোর দিচ্ছিলেন। এমনকি বিএনপির তৎকালীন মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন এবং জামায়াতের নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যখন কারাগারে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে যান সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর আয়োজনে, সে সময়ও খালেদা জিয়া স্পষ্টত এই খন্দকার দেলোয়ার হোসেন এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে বলে দেন যে একমাত্র তারেক জিয়ার মুক্তি এবং তাকে বিদেশ পাঠানোর শর্তেই তিনি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আয়োজনে নির্বাচনে অংশগ্রহণ করতে রাজি আছেন। এ অবস্থায় 2008 সালের সেপ্টেম্বরে তারেক রহমান মুক্ত হওয়ার পর তিনি যখন লন্ডনে যান চিকিৎসার জন্যে, তখন এ কথা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল যে আর কখনো সক্রিয় রাজনীতিতে অংশ নেবেন না, বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবেন না, এমন কোনো মুচলেকা দিয়েই তারেক রহমানকে দেশ ছাড়তে সুযোগ দেওয়া হয়ে থাকতে পারে। এ কারণেই আমি বারবার নবনীতা চৌধুরীর বয়ানে প্রশ্ন করছিলাম যে সেনাবাহিনী রাজি না হলে, সেনা প্রধান রাজি না হলে, বাংলাদেশ সেনাবাহিনীর তরফে এ বিষয়ে একরকমের নিশ্চয়তা না পেলে আসলে তারেক রহমানের পক্ষে বাংলাদেশের রাজনীতিতে সশরীরে এসে সক্রিয় হওয়া সম্ভব হবে কিনা। এখন দেখুন, এমন একটা পরিস্থিতিতে 2025 সালের মে মাসে এ বিষয়টি নিয়ে আলোচনা করছি, যখন তারেক রহমানের দাবি 30শে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীর দাবি, সেনাপ্রধানের দাবি দুটোই একেবারে এক। এ কারণেই কি সর্বশেষ মামলাটিতে তারেক রহমান খালাস পেলেন ঠিক এই সময়টাতেই? জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের এই মামলাটি তারেক রহমান এবং তার স্ত্রী জুবায়দা রহমানের বিরুদ্ধে এবং তারেক রহমানের শাশুড়ির বিরুদ্ধে করেছিল 1/11 সরকার। তারেক রহমান, জুবায়দা রহমান দেশ ছাড়ার পর, মানে সালের সেপ্টেম্বরে। এই মামলাটির বিচার কাজ সম্পন্ন হয় Sheikh Hasina র আমলে এবং এই মামলাটিতেও 3 বছরের কারাদণ্ড ছিল জুবায়দা রহমানের, আর তারেক রহমানের ওপর ছিল 9 বছরের কারাদণ্ড। জুবায়দা রহমান মাথায় সেই কারাদণ্ড নিয়েই কিন্তু শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফেরেন এবং বাংলাদেশে উপস্থিত হয়ে আদালতে আবেদন করে জামিন পান জুবায়দা রহমান। আর তারেক রহমান, জুবায়দা রহমান দুজনকেই তাদের আপিল আবেদনের ভিত্তিতে আদালত এই মামলার দণ্ড থেকে, সাজা থেকে খালাস দেন এই বুধবারে। এখন এই সকল মামলা থেকে তারেক রহমান খালাস পাওয়ার পর তারেক রহমানের দেশে ফিরতে আর কি কোনো বাধা থাকে? আমি যে বাধার কথা বরাবর বলেছি, সেনাবাহিনীর তরফে বাধা, সেনা প্রধানের তরফে বাধা, প্রাতিষ্ঠানিক প্রধান হিসেবে, সেই সেনাবাহিনীর তরফেও কি এখন আর তারেক রহমানের ওপর বাধা থাকতে পারে? আমরা গত কয়েক মাসের খবরে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিভিন্ন নেতার অভিযোগে কিংবা ডক্টর ইউনূসের এই রাজনৈতিক দলের তাত্ত্বিক গুরু হিসেবে যারা কাজ করেন তাদের নানা রকম ফেসবুক স্ট্যাটাসে পড়েছি, জেনেছি যে বিএনপি নেতাদের সঙ্গে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নিয়মিত সাক্ষাৎ হচ্ছে, নিয়মিত বৈঠক হচ্ছে, যেসব বৈঠককে তারা গোপন বৈঠক হিসেবে অভিহিত করছেন। সেনাপ্রধান 5ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য যখন রাজনৈতিক নেতাদের ডেকেছিলেন তখন কিন্তু এটাকে কোনো গোপনীয়তা মনে করা হয়নি কিংবা এটাকে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ হিসেবে দেখা হয়নি। কিংবা ফেব্রুয়ারি মাসে আমরা যখন জানলাম হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমেরাও মাঝে মাঝেই সেনানিবাসে যেতেন এবং সেনাপ্রধান তাদেরকে ছেলের মতো দেখতেন, নানা রকম বিষয়ে আলাপ করতেন, পরামর্শ দিতেন, তখনও একে রাজনৈতিক হস্তক্ষেপ হিসেবে দেখা হয়নি। কিন্তু ফেব্রুয়ারি থেকে যখন হাসনাত আবদুল্লাহরা বলা শুরু করলেন যে ভারতের প্রেসক্রিপশনে কাজ করছেন সেনাপ্রধান, এবং এবার যখন সেনাপ্রধান স্পষ্টত 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন সরকারের রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক সামরিক করিডোর দেওয়ার বিরুদ্ধে দাঁড়ালেন, তারপর থেকে আমরা আবারও শুনছি যে দিল্লি, উত্তরপাড়া মানে সেনানিবাস এবং আওয়ামী লীগ নাকি এক জোট হয়ে কাজ করছে, আর আওয়ামী লীগের সুরেই নাকি বিএনপি কথা বলছে। তো এই অবস্থায় বিএনপির সঙ্গে সেনা প্রধানের বৈঠকগুলোকে খুবই ষড়যন্ত্রমূলক হিসেবে অভিহিত করার চেষ্টা করছেন অনেকেই। তবে এটা তো খুবই স্বাভাবিক, যেহেতু সেনাপ্রধান মনে করেন যে 5ই আগস্ট তিনি বাংলাদেশের জনগণের জানমাল রক্ষার দায়িত্ব নিয়েছিলেন, যে কথা তিনি গণমাধ্যমের সামনে এসেও বলেছেন, যে কথা তিনি আবারও তার সর্বশেষ দরবারে উল্লেখ করেছেন, সেই সেনাপ্রধান 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছেন এবং একমাত্র রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দেওয়ার পর সর্ববৃহৎ রাজনৈতিক যে দলটি আছে বিএনপিও সেনাপ্রধানের সঙ্গে সে বিষয়ে একমত। তাহলে সেনাপ্রধান 30শে ডিসেম্বর নির্বাচন আদায়ের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের ওপর রাজনৈতিক চাপ প্রয়োগে যদি বিএনপির সঙ্গে আলাপ করেন, বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি এ বিষয়ে একজোট ভুক্ত হয়ে থাকেন, সেটাকে কি খুব বড় ধরনের কোনো ষড়যন্ত্র হিসেবে অভিহিত করা যায়, নাকি একে সেই সেনাপ্রধানের একটা কৌশল হিসেবে দেখব, যেই সেনাপ্রধান বরাবর সেই 5ই আগস্ট থেকে বলছেন কিছুতেই তিনি রাজনৈতিক কোনো দায়িত্ব গ্রহণ করতে চান না, তিনি কোনোভাবেই সরকার গঠন বা পরিচালনায় এখনকার চেয়ে বেশি সংশ্লিষ্ট হতে চান না। তাহলে 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে ব্যারাকে সৈন্যদের ফিরিয়ে নেওয়ার তার যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণে তার একমাত্র এবং সবচেয়ে শক্তিশালী হাতিয়ার তো হতে পারে বিএনপি। এবং বিএনপিরও তো রাজনৈতিক দল হিসেবে নির্বাচনটি দ্রুততম সময়ের মধ্যেই দরকার, কারণ যত দ্রুত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, বিএনপি যেমনটা ভাবছে তারা নির্বাচিত হয়ে একটা সরকার গঠন করবে। আর নির্বাচন যত পেছাবে, বিএনপির মতো বিরাট রাজনৈতিক দলে বিশৃঙ্খলা বাড়বে, চাঁদাবাজি বাড়বে, সহিংসতা বাড়বে এবং দলের ভেতরে কোন্দল বেড়ে দলটি দুর্বলতম দলে পরিণত হবে। তাহলে তারেক রহমান এবং সেনাপ্রধান দুজনের চাওয়া যখন এক, 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তখন কি ধারণা করা যেতে পারে বাংলাদেশের সেনাবাহিনীকে যে মুচলেকা দিয়ে তারেক রহমানকে দেশ ছাড়তে হয়েছিল, বাংলাদেশের রাজনীতিতে সশরীরে সক্রিয় হবেন না তিনি আর কখনো, সে মুচলেকা এবার উঠে যেতে পারে? সেনাপ্রধান, সেনাবাহিনীর সঙ্গে বিএনপি একটা সক্রিয় সম্পর্কে থাকবার ফলে এই দুই পক্ষ একে অপরের স্বার্থ রক্ষা করে আসলে 30শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আদায়ের জন্যে অন্তর্বর্তীকালীন সরকারের ওপর একটা কার্যকরী চাপ প্রয়োগ করতে পারবে। এই বিষয়গুলো দেখবার জন্য অপেক্ষা করতে হবে। তবে একই সময়ে যখন সেনাপ্রধান এবং তারেক রহমান দুজনেই 30শে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, এই আলটিমেটাম ইউনূস সরকারকে দিয়ে দেন এবং 5ই আগস্টে Sheikh Hasina সরকারের পতনের 9 মাসেরও বেশি সময় পরে অবশেষে সেই একই সময়ে যখন তারেক রহমান তার সকল মামলা থেকে খালাস পান, তখন আমার মনে হয় তারেক রহমানের দেশে ফেরা হয়তো সময়ের ব্যাপার মাত্র।